আমি ফেরত দিতে চাইছি, এটা আমার বিবেকের আহ্বান। আর জি করে যে চিকিৎসকের ওপর নারকীয় ধর্ষণ এবং হত্যাকাণ্ড ঘটেছে, তার প্রতিবাদে সমগ্র পশ্চিমবাংলা, বাঙালি, বাংলা, বঙ্গবাসী তারা রাস্তায় নেমে তাদের কণ্ঠস্বরকে জাগিয়ে তুলেছেন। সেই কণ্ঠস্বরের সঙ্গে সহমত পোষণ করে আমি মনে করছি যে প্রতিবাদ হিসেবে এই বঙ্গরত্নটা প্রত্যাখ্যান করা উচিত। আমাকে এর জন্য এক লক্ষ টাকা দেয়া হয়েছিল। আমি আগামীকাল ট্রেজারি অফিসারের সঙ্গে কথা বলে দেখব এই টাকাটা কোথায়, কিভাবে ফেরত দেওয়া যেতে পারে। আমি মানসিক দিক থেকে প্রস্তুতি নিয়ে নিয়েছি সে টাকাটাও ফেরত দেওয়ার জন্য, কারণ নৈতিক দিক থেকে সেটা উচিত বলেই আমি মনে করছি। আর রাজ্যে আইনের শৃঙ্খলা ফিরুক, এটা সবার আগে দরকার। আমরাই একদিন লড়াই করে মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়কে ক্ষমতায় এনেছিলাম, কিন্তু ক্ষমতায় কয়েক বছর পর আমরা দেখতে পাচ্ছি যে রাজ্য জুড়ে একটা বিশৃঙ্খলা, দুর্নীতি ইত্যাদি ব্যাপক একটা আকার ধারণ করেছে। বিশেষ করে আইনের শাসনটা যেন কোথাও থাকছে না। আমি খুব বেদনা বোধ করছি আর জি করে যে তিলোত্তমার উপরে, অভয়ার উপরে যে ধর্ষণ এবং নারকীয়ভাবে হত্যা করা হয়েছে, এই হত্যার পেছনে আরও রহস্য নিশ্চিতভাবেই আছে। সরকারের উচিত হবে সেই রহস্য উদ্ঘাটনে সর্বপ্রকারের সিবিআইকে যারা তদন্ত করছেন তাদের সাহায্য করা, সরকার কাউকে যেন বাঁচানোর চেষ্টা না করেন, এইটি আমার অনুরোধ এবং প্রার্থনা থাকবে। ব্যক্তিগতভাবে আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি অত্যন্ত শ্রদ্ধাশীল, তার অনেক সমাজ কল্যাণমূলক কাজকর্মেরও আমি অত্যন্ত প্রশংসা করি, কিন্তু কিছু কিছু সিদ্ধান্তের ক্ষেত্রে অভাবনীয়ভাবে দেখা গেছে যে সিদ্ধান্তগুলো জনস্বার্থকে রক্ষা করছে না।
উত্তরবঙ্গের প্রবীণ শিক্ষক, আলিপুরদুয়ারের বাসিন্দা পরিমল দে আরজিকর কাণ্ডের প্রেক্ষাপটে বঙ্গরত্ন ফেরানোর সিদ্ধান্ত নিয়েছেন। তিনি দাবি করেছেন, আরজিকর কাণ্ডে মমতা ব্যানার্জির সিদ্ধান্ত যেন আত্মঘাতী সিদ্ধান্ত, যেখানে জনস্বার্থ বিঘ্নিত হচ্ছে।
যেখানে আইনের শাসন নেই রাজ্যে, শাসকের আইন। তিনি আর্জি করেছেন যে আইনের শাসন প্রতিষ্ঠিত হোক রাজ্যে, কিন্তু তেনার সেই আশা বা সেই আকাঙ্ক্ষা মমতা ব্যানার্জির সরকার হয়তো বা পূরণ করতে ব্যর্থ। সেই প্রেক্ষাপটে তিনি রাজ্য সরকারের দেওয়া বঙ্গরত্ন পুরস্কার এবং সেই সঙ্গে তার বাবদ কিছু যে টাকা পেয়েছেন সেই টাকা ফেরতের দেবেন বলে জানিয়েছেন। প্রকৃতপক্ষে এই আরজিকর কাণ্ড শুধু রাজ্য না, রাজ্য ছড়িয়ে দেশ, দেশ না বিশ্বে, এবং তার সঙ্গে সঙ্গে জনমত নির্বিশেষে সব মানুষই এর তীব্র বিরোধিতা করেছে। সেখানে রাজ্য সরকারের অবস্থান নিয়ে সবাই অসন্তুষ্ট। তার মধ্যে প্রথম বঙ্গরত্ন ফেরতের সিদ্ধান্ত নিলেন উত্তরবঙ্গের আলিপুরদুয়ারের বাসিন্দা পরিমল দে। এখন দেখা যাক এই প্রেক্ষাপট ধরে আবার কেউ নতুন করে কেউ ফেরান নাকি।